ঠিক তখন 9:30 হবে, হঠাৎই দেখা গেল যে কেকেআরের প্রথম ওভারটা হয়ে যাওয়ার পর গ্রাউন্ডসম্যানরা প্রায় হতচকিত হয়ে গিয়েছিলেন যে এই ঝড়টা এলো কোত্থেকে, আম্পায়াররাও বুঝতে পারেননি। সবাই মিলে তাড়াহুড়ো করে মাঠ ঢেকে দেওয়ার প্রচেষ্টা, সব দিক থেকে কিরম যেন একটা লণ্ডভণ্ড হয়ে গেল। 200 রান করেছে পাঞ্জাব কিংস, সেখানে কিনা পুরো 34-35 হাজার লোক তারা কলকাতা নাইট রাইডারের চেস দেখতে চায়, তা না বৃষ্টি। বাই the way, এখনও বৃষ্টি চলছে, যথেষ্ট জোরে চলছে, সাথে ঝোড়ো হাওয়া। কলকাতায় যথেষ্ট ঝড়জল হচ্ছিল, প্রচণ্ড দাবদাহ, তাপপ্রবাহ চলছিল প্রায় সারা দিন ধরে। সেখানে মানুষ গরমে হাঁসফাঁস করছিলেন, হিউমিডিটি এতটাই ছিল যে ঘাম প্রচণ্ডভাবে হচ্ছিল। সন্ধেবেলা থেকে আবহাওয়ার একটা ছোট্ট পরিবর্তন হয়, কারণ বেশ জোরে হাওয়া দিতে শুরু করে। আমরা যখন সন্ধেবেলার লাইভ করি আমাদের করসপন্ডেন্টদের সাথে রোহান চৌধুরী, গার্গী রাউত এবং শুভায়ন চক্রবর্তী, দেবাশিস সেনরা যখন ইডেন গার্ডেন্স থেকে আমায় জয়েন করেন, বারবারই তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এখন প্রকৃতি কীরকম। তারা বারবারই বলেছিলেন খুব গরম, হিউমিড, কিন্তু হাওয়া দিচ্ছে। বৃষ্টির সম্ভাবনা প্রায় ছিল না বললেই চলে। আপনারা যারা আবহাওয়া ফলো করেন তারাও দেখবেন যে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তর বলেছিল। সেখানে হঠাৎই কালবৈশাখী, সেখানে হঠাৎই খেলা ভণ্ড হয়ে যাওয়ার একটা সম্ভাবনা। এখান থেকে খেলা হবে কিনা আমরা এখনও জানি না, তবে এটুকু জানি যে কলকাতা নাইট রাইডারের ভবিষ্যৎ কিন্তু দাঁড়িয়ে আছে এই ম্যাচটা বের করে নেওয়ার ওপরে। তারা যদি চেষ্টা করতে পারে, কিছুক্ষণের মধ্যেই ওভার কাটা শুরু হয়ে যাবে। 10 ওভার না 5 ওভার না তার চেয়ে বেশি, সেটার জন্য অপেক্ষা। কিন্তু কলকাতা যদি আজকে জিততে না পারে, তাহলে কিন্তু এই আইপিএলের মতো তাদের অভিযান শেষ হয়ে যেতে পারে। তাই সমস্ত কেকেআর ফ্যানরা এখন একটাই জিনিস ভাবছেন বা বলছেন, বৃষ্টি থেমে যাক, খেলা শুরু হোক, ছোট ম্যাচ হলেও কেকেআর যেন ম্যাচটা জিততে পারে।